আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমরা শামায়েল পর্ব ৭০-এর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরবারি নিয়ে, তলোয়ার বা তরবারি, এটা নিয়ে আলোচনা করব। এটা সম্পর্কে সহিহ শামায়েল তিরমিজির একটি ভূমিকা আছে। এই ভূমিকাটা আমরা পড়ে এরপরে সহিহ শামায়েল তিরমিজির ৮১ নম্বর হাদিসটি বর্ণনা করা হবে ইনশাআল্লাহ তাআলা, বা এটি বলা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে তরবারি ছিল, এই তরবারির নাম ছিল জুলফিকার বা জুলফিকার, যেটা সহিহ শামায়েল তিরমিজিতে উল্লেখ হয়েছে। এছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরও কয়েকটি তরবারি ছিল, তলোয়ার বা তরবারি। সেগুলো হলো আল মাসুর, এটা যেটা নাকি উত্তরাধিকারের সূত্রে পেয়েছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার পিতার উত্তরাধিকারের সূত্রে লাভ করেন। এই তরবারিটি তার অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম তরবারি ছিল। ২ নম্বর তরবারির নাম হলো আল কসিব, এটা অত্যধিক ধারালো ছিল। আর ৩ নম্বরটার নাম হলো আল বাত্তার, যেটা বেশি বেশি কাটে, অত্যধিক কর্তনশীল, সর্বাধিক কর্তনশীল এটা। আর ৪ নম্বর তরবারির নাম হলো আল লাহিফ, বেষ্টনকারী অর্থ। এই তরবারির বিভিন্ন উদ্ধৃতি দেওয়া হলো সহিহ শামায়েল তিরমিজি থেকে। এবার তরবারি সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিসটি, প্রথম হাদিসটি এটা আসছে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত। এই হাদিসটি সহিহ শামায়েল তিরমিজিতে উল্লেখ করেছেন, হাদিসটির মান সহিহ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর তরবারির বাটের অগ্রভাগ ছিল রৌপ্যের দ্বারা তৈরিকৃত। রৌপ্যের অর্থাৎ যেটা ধারণ, যেখানে ধরা হতো সেটা রৌপ্যের ছিল, রৌপ্যের তৈরি। এই বর্ণনাটা এখানে এসেছে। আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরবারি নিয়ে একটা হাদিস পেশ করলাম এই অধ্যায়। ইনশাআল্লাহ পরবর্তী আলোচনা অন্য বিষয়ে আলোচনা হবে বিইযনিল্লাহ তাআলা। এরপরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুদ্ধের পোশাক নিয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।